গুরুতর অসুস্থ অভিনেতা Fahim Mirza হাসপাতালের বিছানায় এক হাত প্লাস্টার করা, মুখে যন্ত্রণার ছাপ। হঠাৎ কী হলো অভিনেতার? সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ফাহিমের একটি ছবি শেয়ার হতেই চমকে ওঠেন নেটিজনরা। এক মুহূর্তে অভিনেতাকে দেখা যাচ্ছে মিত্তির বাড়ি ধারাবাহিকে। শুটিংয়ের ফাঁকে অবসর মিললে প্রায় সব সময় ক্রিকেট খেলেন ফাহিম, সেখানেই ঘটে বিপত্তি। দিন কয়েক আগেই খেলতে গিয়ে জোরে ব্যাট ঘোরাতে গিয়ে ডান হাতের পেশিতে মারাত্মক আঘাত পান তিনি। প্রাথমিক চিকিৎসার পর জানা যায় হাতের লিগামেন্ট ছিঁড়ে গিয়েছে, যা অস্ত্রোপচার ছাড়া ঠিক হবে না। এরপরই চিকিৎসকের পরামর্শ মেনে দক্ষিণের কলকাতায় নার্সিংহোমে ভর্তি হন ফাহিম। রবিবার ডান হাতে অস্ত্রোপচার করা হয় তার। ফাহিম সোমবার বাড়ি ফিরেছে। আর অভিনেতা জানান, আমি আপাতত এক মাস বিশ্রামে থাকব, কারণ ডক্টর জানিয়েছে এক মাস কোনো কাজ করতে পারবো না। তো বন্ধুরা, অভিনেতা এবার খেলতে গিয়ে চোট পেল আর এখন ভীষণ অসুস্থ। তোমরা সবাই তার জন্য প্রার্থনা করো সে যাতে সুস্থ হয়। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।